বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি পান্থপথ বসুন্ধরা মার্কেটের একদম পার্কিং লটে, যেখানে গাড়ি পার্কিং করে সেখানেই আসলে আমি এখন বর্তমানে এই ভিডিওটা করতে আছি। আসলে আজকে এই বসুন্ধরা পার্কিং লটের বিষয়ে আপনাদের কিছু ধারণা দেব, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা এখানে দেখুন এখন বর্তমানে পার্কিং অনেকগুলোই খালি। আমি একদম পার্কিংয়ের যে নিচতলায়, একদম তিনতলা, যেটা দোতলা, একতলা, দোতলা, তিনতলা, আমি তিনতলায় আছি, নিচতলায় একদম। এখানে দেখা যাচ্ছে অনেক পার্কিংই ফাঁকা। বন্ধুরা আমি কিছুক্ষণ আগে এখানে পার্কিং পাই নাই, অনেক ঘোরাঘুরি করার পরে আমি গাড়ি পার্কিং করছি। এখানে ওই যে দেখুন আমার যে কালো রঙের যে গাড়িটা সোজা, এই গাড়িটাই আমার। তো যে কথাটা আপনাদের বলতে চাইতেছি, আসলে আপনারা যারা বসুন্ধরা মার্কেটের একদম নিচতলায় গাড়ি পার্কিং করবেন, অবশ্যই গাড়ির আশেপাশে থাকার চেষ্টা করবেন। কেননা কিছুক্ষণ আগে এখান থেকে একটি গাড়ি বের হয়ে যাওয়ার পরে আর একটা গাড়ির সাথে লাগাই দিয়েছে, কিন্তু ড্রাইভার ছিল না, কিন্তু গাড়িটা ধরতেও পারে না, সে চলে গেছে।